একটা দরজা আছে দেখেন, এই দরজাটা আপনি আড়াই ফিট, তিন ফিট, সাড়ে তিন ফিট সব সব সাইজের পাইবেন। এই দরজাটা কিন্তু আপনি মেইন ডোর লাগাইতে পারবেন, বাথরুম, বারান্দা সব জায়গায় লাগাইতে পারবেন।
এগুলো পেয়ে যাবেন সাড়ে সাত হাজার টাকা। ওই যে ওই ডিজাইনগুলো কিন্তু আমাদের হিউজ পরিমাণে সেল হইতেছে।
হ্যাঁ, এই একটা দরজা আছে, এগুলো সাদার ভিতরে কিন্তু বাসার ভিতরে কিন্তু আপনার কষ্টের টাকার সৌন্দর্য বাড়িয়ে দেবে। দেখেন স্টকে আমাদের প্রত্যেকটা স্টকে মাল আছে আলহামদুলিল্লাহ। এই দেখেন, এটা হলো তো আমাদের সেই ভাইরাল ডিজাইন, প্রত্যেকটা ভিডিওতে আমাদের এগুলা হিউজ পরিমাণ সেল হইতেছে আলহামদুলিল্লাহ।
টাকা আড়াই ফিট সাত ফিট, এটা মেইন ডোরে লাগাইতে পারবেন।
কারণ একটু কম বাজেটের ভিতরে নিতে চাইলে চোর ডাকাতের কোনো ভয় নাই, ডাকাতের কোনো ভয় নেই, ভাঙতে পারবে না, কাঠের মতন মজবুত আর লেকার পলিশ করা।
এগুলো দিতে পারবো।
এগুলো হলো আমাদের ইকো দরজা, না যেটা একশো বছরের গ্যারান্টি দেওয়া ইকো দরজা যেটা, এটা আপনার বেডরুম বা বাথরুম, বারান্দা, মেইন ডোর সব জায়গায় কিন্তু এই দরজাটা লাগাইতে পারবেন।
এটা মাত্র পেয়ে যাবেন আঠারো হাজার টাকা। থেকে নিতে পারবেন গ্যারান্টি সহকারে, কোনো ভয় নাই।
এটা একবারে ন্যাচারাল কাঠের মতোই।
আমি বলছি
গ্লাস ডোর যারা নেবেন কষ্টের টাকায় স্বপ্নের বাড়িটা যদি একটু সাজাইতে চান তাহলে আমি মনে করবো তারা এই লাক্সারি দরজাগুলো আপনারা নিতে পারেন।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রিতে। আমাদের প্রত্যেকটা গ্লাসের কিন্তু
ডিজাইনগুলো দেখেন, এখানে কিন্তু গ্যারান্টি দেওয়া থাকবে যে কোনো গ্লাসে যদি কালার নষ্ট হয়ে যায়, গ্লাস কোনো ভেঙে যায়, সম্পূর্ণ দায়ভার আমাদের, আপনারা রিটার্ন দিতে পারবেন, কোনো সমস্যা নাই।
এটা হলো হাই টেম্পার গ্লাস ডোর। যারা ভয় পাইতেছেন ভাই আমাদের
এই দরজাটা পেয়ে যাবেন মাত্র পনেরো হাজার টাকা। গ্লাস বাচ্চারা ভেঙে ফেলে বা আমার বাচ্চা অনেক দুষ্ট যদি বাড়ি দিয়ে ভেঙে ফেলায়, আমি তাদের জন্য বলবো যদি আমাদের এই গ্লাসগুলো আপনাদের বাচ্চারা বাড়ি দিয়ে ভাঙতে পারে বা যে কোনো সমস্যা আপনার গ্লাসগুলো ভাঙে, আমরা সম্পূর্ণ দায়ভার আমাদের উপরে দিয়ে আপনার সম্পূর্ণ নতুন দরজা কিন্তু পেয়ে যাবেন।
আধার মধ্যে করবো।
এই ডিজাইনটা পেয়ে যাবেন আমাদের সঙ্গে মাত্র পনেরো হাজার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি
সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সুস্থতা কামনা করে আরো একটি নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। যাদের দরজা লাগবে তাদের জন্য কিন্তু এই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট, কারণ আজকের এই ভিডিওতে থাকবে গ্লাস ডোর, প্লাস্টিকের দরজা এবং তিন ফিট সাড়ে তিন ফিট সকল দরজাগুলো আমরা কিন্তু আজকের এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো সবাই কিন্তু এই ভিডিওটা দেখার চেষ্টা করবেন এবং যারা আমাদের ভিডিওতে নতুন আছেন, যারা আমাদের চ্যানেলে নতুন আছেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর যারা যে যেখান থেকে বসে কিন্তু আমাদের এই ভিডিওটা দেখছেন সেখানে বসে কিন্তু আমাদের এই দরজাগুলো অর্ডার করতে পারবেন। এবং যারা আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুমের ঠিকানা হলো ঢাকা মিরপুর দশ গোলচক্কর থেকে কাজীপাড়ার দিকে যাইতে মেট্রো রেলের দুইশো পঞ্চান্ন নম্বর পিলার কাছে আসলে কিন্তু আমাদের এই শোরুমে দেখা পাবেন। তো আমরা দেরি না করে চলেন মূল ভিডিওতে চলে যাই, মূল ভিডিওতে যাই আপনাদেরকে ডিজাইনগুলো দেখে আসি। তো সর্বপ্রথম আমরা এই এই ডিজাইনটা দিয়ে শুরু করি, কারণ এটা খুবই আনকমন একটা ডিজাইন। ডিজাইনটা আসলে দেখার মতোই, যে কেউ দেখলে ডিজাইনটা চয়েস হবে, পছন্দ হবে। এটা হলো কি আপনার যারা ডোরের ভিতরে এই কোয়ালিটিটা পেয়ে যাবেন, কিন্তু সারা বাংলাদেশে আমাদের কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন। আর এটা হলো হাই টেম্পার গ্লাস ডোর। যারা ভয় পাইতেছেন ভাই আমাদের গ্লাস বাচ্চারা ভেঙে ফেলে বা আমার বাচ্চা অনেক দুষ্ট যদি বাড়ি দিয়ে ভেঙে ফেলায়, আমি তাদের জন্য বলবো যদি আমাদের এই গ্লাসগুলো আপনাদের বাচ্চারা বাড়ি দিয়ে ভাঙতে পারে বা যে কোনো সমস্যা আপনার গ্লাসগুলো ভাঙে, আমরা সম্পূর্ণ দায়ভার আমাদের উপরে দিয়ে আপনার সম্পূর্ণ নতুন দরজা কিন্তু পেয়ে যাবেন। এই ডিজাইনটা পেয়ে যাবেন আমাদের শোরুমে মাত্র পনেরো হাজার টাকায়, সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রিতে। এই একটা ডিজাইন আছে, এটা হলো খুবই আরো লাক্সারি একটা ডিজাইন। এটা কিন্তু আমাদের লাক্সারি গ্লাস ডোর। দেখেন ডিজাইনটা কিন্তু খুবই লাক্সারি একটা ডিজাইন। এই ডিজাইনটা করতে কিন্তু আমাদের সাড়ে পাঁচ হাজার টাকা খরচ গেছে শুধু ডিজাইনটা করতে। এটা হলো লেজার কাটিং, এটা পেয়ে যাবেন সাড়ে এটা এই দরজাটা পেয়ে যাবেন আঠারো হাজার টাকা, সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রিতে। এটাও আমাদের লেজার কাটিং, এটাও পেয়ে যাবেন আমাদের পনেরো হাজার টাকা। এটাও লেজার কাটিং, এটাও পেয়ে যাবেন আমাদের পনেরো হাজার টাকা। এটাও দেখেন, এগুলো হলো আমাদের প্রিন্টের দরজা।
আমরা তাড়াতাড়ি করে ডিজাইনটা এই জন্য দেখাইতেছি যেন ভিডিওটা বড় না হয়, আপনাদেরকে সব সব ডিজাইন দেখানোর চেষ্টা করতেছি। আর এখানে যতগুলো আমাদের ডিজাইন আছে সব ডিজাইন দেখাইলেও কিন্তু আমাদের ভিডিও অনেক বড় হয়ে যাবে। তো যারা নতুন নতুন আপডেট, নতুন নতুন কালেকশন যারা পাইতে চান, পেতে চান, ইনশাআল্লাহ আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার নক করলে কিন্তু আমাদের সকল নতুন নতুন যারা যেই দরজাগুলো এখন আমাদের শোরুমে আসে না, ওই দরজাগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটাও আমাদের জারা ডোর দেখেন, এটা হলো গিয়া দেখেন খুবই আনকমন, মানে সিম্পলের ভিতরে খুবই গর্জিয়াস একটা ডিজাইন। এটা থ্রি ডি প্রিন্ট ইয়ার ভিতরে লাক্সারি একটা গ্লাস ডোর, বডিটা কিন্তু আপনার সাদা অ্যালুমিনিয়াম অ্যালুমিনিয়াম বডিটা, এটাও আমাদের পেয়ে যাবেন মাত্র পনেরো হাজার টাকা। সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রিতে। আমাদের প্রত্যেকটা গ্লাসের কিন্তু গ্যারান্টি দেওয়া থাকবে যে কোনো গ্লাসের যদি কালার নষ্ট হয়ে যায়, গ্লাস কোনো ভেঙে যায়, সম্পূর্ণ দায়ভার আমাদের, আপনারা রিটার্ন দিতে পারবেন, কোনো সমস্যা নাই। এই দরজাটা পেয়ে যাবেন মাত্র পনেরো হাজার টাকায়। এর পিছনে আরেকটা যারা যারা গ্লাস আছে, এটাও পেয়ে যাবেন মাত্র পনেরো হাজার টাকায়। আমাদের এখানে স্টক গুলো দেখেন, আমাদের এখানে স্টক গুলো দেখেন, সবগুলো ডিজাইন আপনার দেখাইতে দেখানো মানে চেষ্টা করতেছি, তারপরও সবগুলো দেখানো সম্ভব না। এগুলো হলো আমাদের প্রিন্টের ডিজাইন। এটা হলো দেখেন, এটা হলো গিয়া মানে খুবই আপডেট একটা ডিজাইন। এই ডিজাইনটা কিন্তু এখন বর্তমানে ট্রেন্ডিং এ আছে, ভালোই চলতেছে আলহামদুলিল্লাহ। ডিজাইনটা খুবই সুন্দর, মাত্র তেরো হাজার টাকা পেয়ে যাবেন। এই ডিজাইনটাও পেয়ে যাবেন মাত্র তেরো হাজার টাকায়। এই ডিজাইনটাও পেয়ে যাবেন মাত্র তেরো হাজার টাকায়। এই ডিজাইনটাও পেয়ে যাবেন মাত্র তেরো হাজার টাকায়। এই ডিজাইনটাও পেয়ে যাবেন মাত্র তেরো হাজার টাকা। এগুলো দেখেন ডিজাইনগুলো খুবই অস্থির অস্থির ডিজাইন, আহ সবগুলো কিন্তু আসলে দেখানোটা অসম্ভব একলা। এগুলো সবগুলা কিন্তু ওয়েট কিন্তু অনেক বেশি, আপনারা দেখতে পাচ্ছেন। যারা সিম্পলের ভিতরে নিতে চান তারা এই দরজাটা নিতে পারবেন। আহ সাদার ভিতরে দেখেন আমাদের এখানে প্রত্যেকটা গ্লাসের কিন্তু টেম্পারে হাই টেম্পারের লেখা থাকবে, মেড ইন চায়না লেখা থাকবে, made in China high temper glass door. ইনশাআল্লাহ আপনারা বিশ্বস্ততার সাথে আমাদের এখান থেকে নিতে পারবেন গ্যারান্টি সহকারে, কোনো ভয় নাই। আমি বলছি গ্লাস ডোর যারা নেবেন কষ্টের টাকায় স্বপ্নের বাড়িটা যদি একটু সাজাইতে চান তাহলে আমি মনে করবো তারা এই লাক্সারি দরজাগুলো আপনারা নিতে পারেন। ডিজাইন গুলো দেখেন এখানে প্রিন্টের ডিজাইন গুলা, প্রিন্টের ভিতরে যে কোনো আপনার ডিজাইন নেবেন, প্রিন্টের ভিতরে যে কোনো ডিজাইন নেবেন আমাদের এখানে পেয়ে যাবেন মাত্র তেরো হাজার টাকা, মাত্র তেরো হাজার টাকা, মাত্র তেরো হাজার টাকা। প্রিন্টের ভিতরে এখানে দেখতে পারতেছেন স্টকে তো অনেক দরজা আছে। এছাড়া আমাদের কিন্তু গ্লাস ডোরের ভিতরে পাঁচ হাজারের বেশি গ্লাসের কালেকশন আছে ইনশাল্লাহ। আপনার শুধু স্ক্রিনে আমাদের একটা নক দিবেন যে ভাই আমার গ্লাসের দরজা লাগবে, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে কালেকশন গুলো দিতে পারবো। এগুলো হলো আমাদের ইকো দরজা, না যেটা একশো বছরের গ্যারান্টি দেওয়া ইকো দরজা যেটা, এটা আপনার বেডরুম বা বাথরুম, বারান্দা, মেইন ডোর সব জায়গায় কিন্তু এই দরজাটা লাগাইতে পারবেন। এটা একবারে ন্যাচারাল কাঠের মতনই। এটা কিন্তু রেট কিন্তু আমাদের এখানে যেটা আড়াই ফিট সাত ফিট আছে, এটা রেট হলো আপনার মাত্র বারো হাজার টাকা। আর যদি আপনি আরো তিন ফিট নেন বা সাড়ে তিন ফিট নেন সেক্ষেত্রে দামটা আরো বাড়বো। এটা হলো প্লাস্টিকের ভিতরে, আমাদের প্রত্যেকটা দরজার পিছনে কিন্তু স্টকে মাল আছে, আপনারা দেখতে পারবেন। প্রত্যেকটা দরজা সবগুলা ডিজাইন কিন্তু দেখানো আমাদের প্রত্যেকটা দরজার পিছনে দেখেন স্টকে কিন্তু আমাদের অনেক অনেক মাল আছে। এগুলো সবগুলো দেখানো কিন্তু অসম্ভব। আমি যেগুলো যেগুলো ইম্পর্টেন্ট আপনারা ওই দরজাগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো ধৈর্য সহকারে আমাদের পাশে থাকুন, ভিডিওটা বেশি আমরা লম্বা করবো না। এই দরজাটা পেয়ে যাবেন সারা বাংলাদেশে মাত্র সাড়ে সাত হাজার টাকা। এটার ভিতরে কিন্তু আরো কয়েকটা কালার আছে, আপনারা যদি আমাদের স্ক্রিনের দেওয়া নাম্বারে যোগাযোগ করেন ইনশাল্লাহ আমরা এই বাজেটের ভিতরে সাড়ে সাত হাজার টাকার ভিতরে অনেকগুলো কালার আছে আমরা দিতে পারবো ইনশাল্লাহ। এটার ভিতরে লাক্সারি একটা দরজা আছে দেখেন, এটাও দরজার ভিতরে দরজার ভিতরে রাজা দরজা এটা বলা হয়। এটা কিন্তু সারা বাংলাদেশে পেয়ে যাবেন আঠারো হাজার টাকা, আড়াই ফিট সাত ফিট। এটা মেইন ডোরে লাগাইতে পারবেন, চোর ডাকাতের কোনো ভয় নাই, ডাকাতের কোনো ভয় নেই, ভাঙতে পারবে না, কাঠের মতন মজবুত আর লেকার পলিশ করা। এটা মাত্র পেয়ে যাবেন আঠারো হাজার টাকা সারা বাংলাদেশে। তিন ফিট সাড়ে তিন ফিট নিলে ওটার প্রাইসটা একটু একটু বাড়বো। একটা দরজা আছে প্লাস্টিকের ভিতরে যারা নিতে চান, আমার কিন্তু প্রত্যেকটা ভিডিওতে আমি হাই কোয়ালিটি দরজা কিন্তু আপনাদেরকে দেখাই। কোনো অনেকে বলে ভিডিওতে পঁচিশশো টাকা দরজা, দুই হাজার টাকা দরজা দিয়ে বাটফারি সেটা আমরা ওরকম করি না। দরজা নিবেন, ব্যবহার করবেন আরামে ইনশাআল্লাহ, এরকম এরকম গ্যারান্টি দিয়ে আমরা আপনাদের দরজা দরজা দেখাই। এই দরজাটা পেয়ে যাবেন দেখেন, এটা হলো আপনার উড কালারের ভিতরে, একবারে উডি ডোরের মতো মনে হয়, মনে হয় যে কাঠ প্লাস্টিক। দেখেন সিটকানিটা কি দিছে, অস্থির একটা সিটকানি দিছে, অ্যালুমিনিয়ামের সিটকানি। যে সিটকানিটার দাম আছে আপনার নিম্নে চারশো টাকা বা পাঁচশো টাকা এই সিটকানির দাম আছে। এটা পেয়ে যাবেন সারা বাংলাদেশে মাত্র দশ হাজার টাকায়। এর পিছনে আরো অনেকগুলো ডিজাইন আছে, এই একটা ডিজাইন আছে, এগুলা পেয়ে যাবেন সাড়ে সাত হাজার টাকা। ওই যে ওই ডিজাইন গুলা কিন্তু আমাদের হিউজ পরিমাণে সেল হইতেছে। সাদার ভিতরে কিন্তু বাসার ভিতরে কিন্তু আপনার কষ্টের টাকার সৌন্দর্য বাড়িয়ে দেবে। দেখেন স্টকে আমাদের প্রত্যেকটা স্টকে মাল আছে আলহামদুলিল্লাহ। এই দেখেন এটা হলো তো আমাদের সেই ভাইরাল ডিজাইন, প্রত্যেকটা ভিডিওতে আমাদের এগুলা হিউজ পরিমাণ সেল হইতেছে আলহামদুলিল্লাহ। কারণ একটু কম বাজেটের ভিতরে নিতে চাইলে এই ভাইরাল এই ডিজাইনটা আপনি নিতে পারবেন মাত্র সাড়ে ছয় হাজার টাকায়। এই একটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন আছে, সবগুলা ডিজাইন ইনশাল্লাহ পেয়ে যাবেন আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করলে আমাদের এই সবগুলা ডিজাইন আপনাদেরকে দেখাইতে পারবো। এই ডিজাইনটা পেয়ে যাবেন মাত্র সাড়ে সাত হাজার টাকা। এটা পিছনে অনেকগুলা কালার আছে, এই দরজাগুলো অনেক ভারী এবং হ্যান্ডেল সিটকানিগুলা খুবই মানে আহ মজবুত, যেটা আপনি বলতে হয়। দেখেন এগুলো সবই কিন্তু বাইরে থেকে ইনপুট করা। হ্যাঁ, হ্যান্ডেল সিটকানি সবকিছু কিন্তু খুবই স্ট্রং একটা হ্যান্ডেল সিটকানি গুলা, এবং এটা কবজাটা কিন্তু কাঠের চৌকাঠে কাঠের পাল্লায় যে কবজা লাগানো হয় ওই কবজাগুলো এখানে লাগানো আছে। মাত্র পেয়ে যাবেন সাড়ে সাত হাজার টাকায়। এই একটা দরজা আছে, দরজার ভিতরে ম্যাটাডোর প্রোম্যাক্সের দরজাগুলো সবচেয়ে হাই কোয়ালিটি দরজা, সাড়ে নয় হাজার টাকা পেয়ে যাবেন। এবং এটার ওয়েট আছে আপনার পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কেজি এর মধ্যে। এই দরজাটাও কিন্তু আপনার লাইফ গ্যারান্টি দরজা, এগুলা একবার লাগাইলে আপনার মানে নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন পঞ্চাশ বছর কোনো ঝামেলা ছাড়াই। এটার ভিতরে অনেকগুলা কালার আছে, যেগুলো অনেকগুলা কালার আছে।
এই যে একটা দরজা আছে দেখেন, এই দরজাটা আপনি আড়াই ফিট, তিন ফিট, সাড়ে তিন ফিট সব সব সাইজের পাইবেন। এই দরজাটা কিন্তু আপনি মেইন ডোর লাগাইতে পারবেন, বাথরুম, বারান্দা সব জায়গায় লাগাইতে পারবেন। হ্যাঁ, এই একটা দরজা আছে, এগুলো পাই হয়ে যাবেন মাত্র সাড়ে ছয় হাজার টাকার ভিতরে। আমাদের সাড়ে ছয় হাজার টাকার ভিতরে অনেক কিন্তু কালেকশন আছে আমাদের এখানে। ওই যে বললাম আপনি, আমরা কিন্তু লো কোয়ালিটির বাজেটের দরজাগুলো পঁচিশশো তিন হাজার এই দরজাগুলো আমরা দেখি না, কারণ এগুলা ঢাকার বাইরে আমরা ডেলিভারি দেই না। কি জন্য? কুরিয়ার অনেক সময় দরজাগুলো নষ্ট হয়ে যায়, এগুলো একটু হালকা দরজা থাকে। এই জন্য আমি বলবো এই হালকা দরজাটা কেউ না নিয়ে একটু বাজেট বাড়িয়ে পাঁচ ছয় হাজার টাকার ভিতরে যদি দরজা নিতে চান, আপনি নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা হবে না। এই দরজাটা দেখেন, এই দরজাটা কিন্তু আপনি মেইন ডোর বা বেডরুম, বাথরুম, বারান্দা সব জায়গায় লাগাইতে পারবেন। এটাও কিন্তু সব সাইজের পাওয়া যায় আলহামদুলিল্লাহ। ন্যাশনাল পলিমার দরজা, এটা দেখেন ন্যাশনাল পলিমার ব্র্যান্ডের দরজা, এগুলা কোনো লোকাল কোম্পানি না। আমার এখানে কোনো লোকাল কোম্পানির কোনো মাল পাইবেন না, সবগুলাই আমি কিন্তু ব্র্যান্ডের মাল আপনাদেরকে দেখাইতেছি। এটার পিছনে একটা ডিজাইন আছে, এইটাও মেইন ডোর, বাথরুম, বারান্দা, বেডরুম সব জায়গায় এই দরজাটাও লাগাইতে পারবেন। এটাও কিন্তু অল সাইজের পাওয়া যায়। এখানে অনেকগুলো ডিজাইন আছে, আমি ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি আমাদের সাথে যোগাযোগ করলে দেওয়া যাবে। এই একটা ডিজাইন আছে দেখেন, মানে আপনি যদি মেইন ডোর লাগাইতে পারেন <coughs> নিশ্চিন্তে, অনেক স্ট্রং এই দরজাটা। এই দরজাটা কিন্তু অনেক স্ট্রং, এটা আপনি তাও মেইন ডোর, বেডরুম, বাথরুম সব জায়গায় এই দরজাটা লাগাইতে পারবেন। কালারটা খুবই সুন্দর একটি কালার, বাসার ভিতরে আপনার সৌন্দর্য ফোটাবে। এই দরজাগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ আমাদের কাছে। সারা বাংলাদেশে কিন্তু আমাদের ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রিতে। এই একটা দরজা আছে দেখেন, এগুলা কালারগুলো খুবই সুন্দর। এই দরজাটা দেখেন, এই দরজাটা কিন্তু আপনি বেডরুম বা বেডরুমে দিতে পারেন, বারান্দায় দিতে পারেন। খুবই লাক্সারি একটা প্লাস্টিকের ভিতরে খুবই লাক্সারি একটা ডিজাইন, দেখতে অনেকটা সুন্দর। আমাদের এখানে দেখেন স্টকে কত মাল আছে, এই সবগুলা ডিজাইন যদি আমি দেখাই বলেন এটা দেখানো সম্ভব না। আর দেখেন স্টকে আমাদের হিউজ পরিমাণ সেল আছে, হিউজ পরিমাণ স্টকে মাল আছে। নতুন বছরে কিন্তু আপনাদের জন্য আমরা অনেক মাল স্টক করেছি। আর যে কোনো মাল আপনি ইনশাল্লাহ আমাদের এখান থেকে নিতে পারবেন, যেই সাইজের মালগুলো নিতে পারবেন। আর এছাড়াও আমাদের কিন্তু এখানে ক্যাডর গুলো আছে, যেটা আপনার ফলসাদের দরজা, বাথরুমের উপরে যে ফলসাদ থাকে, এই ফলসাদের দরজাগুলো আমাদের এখানে ম্যাচিং করে নিতে পারবেন। আমাদের এখানে ক্যাডর দরজাগুলো এক হাজার টাকা থেকে শুরু করে এক হাজার টাকা থেকে শুরু করে আপনার তিন চার হাজার টাকা পর্যন্ত আছে। এবং আপনি যদি গ্লাসের দরজা কিনেন, গ্লাসের দরজার সাথেও কিন্তু এই দরজাগুলা ক্যাডর গুলা ম্যাচিং করে নিতে পারবেন। এই দরজাটা আপনি কিন্তু ক্যাডর এই সাইজের ফুলের ডিজাইনে আপনি ম্যাচিং করে নিতে পারবেন। তো ধৈর্য সহকারে যারা এতক্ষণ আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবার কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, আমাদের ভালোবাসা দিয়ে আমাদের একটু পাশে থাকবেন। আর ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।